চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন এমন এক সৌন্দর্য যা চোখ কোনোদিন দেখেনি, যে রূপের কল্পনা আপনি কোনোদিন করেননি, যে রূপের তুলনা পৃথিবীর কোনো রূপের সঙ্গে হয় না। এটাই হলো জান্নাতি হুরেদের সৌন্দর্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাদের জন্য হবে সূচি সঙ্গিনী, যাদের চোখ থাকবে নামানো, যেন তারা মুক্তের মতো সংরক্ষিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো জান্নাতি হুর পৃথিবীর দিকে তাকায় তবে আকাশ ও পৃথিবী আলোকিত হবে আর তাদের সুবাসে গোটা দুনিয়া ভরে যাবে। তাদের সৌন্দর্য এমন হবে যে তাদের এক নজর দেখলে মানুষের হৃদয় ভরে যাবে। তাদের মুখে থাকবে চিরন্তন হাসি, তাদের চোখে থাকবে ভালোবাসা শুধু তাদের স্বামীদের জন্য। এই হুরেদের সৌন্দর্য পৃথিবীর কোনো রূপের সঙ্গে তুলনীয় নয়। আল্লাহ তাআলার সেই সৃষ্টি সম্পর্কে
জানতে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল রুহু আল ইসলামে। হুর শব্দটি এসেছে আরবি হাওয়া শব্দ থেকে, যার অর্থ অত্যন্ত শুভ্র ও সুন্দর নারী, যাদের চোখ কালো ও সাদা অংশ গভীর বৈপরীত্য। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেন, তাদের জন্য থাকবে Hoor al Ain, দৃষ্টিনন্দন শুভ্রচক্ষু সুন্দরী। অর্থাৎ হুর হলো জান্নাতের এক বিশেষ সৃষ্টি, যারা আল্লাহর পক্ষ থেকে জান্নাতবাসীদের জন্য উপহারস্বরূপ থাকবে। হাদিসে বর্ণিত আছে, এক হুরের সৌন্দর্য সূর্য ও চন্দ্রের আলোকে ম্লান করে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো হুর দুনিয়ার দিকে তাকায় তাহলে আসমান ও জমিন আলোয় ভরে যাবে। তাদের ত্বক হবে স্বচ্ছ, যেন মোমের মতো নরম, চুল হবে কালো ঝলমলে ও সুগন্ধযুক্ত। তারা কখনো বৃদ্ধ হবে না, তাদের চেহারায় কোনো ক্লান্তি বা ক্লেশ চিহ্ন থাকবে না। হুরেরা শুধু সুন্দর নয়, তাদের চরিত্রও হবে পবিত্র ও প্রশান্তময়। কোরআন পাকে বলা হয়েছে, তারা থাকবে সংরক্ষিত তাঁবুতের মধ্যে, অর্থাৎ তারা পর্দাশীল, বিনয়ী এবং শুধুমাত্র তার স্বামীদের জন্য নির্ধারিত। তারা দয়ালু, কোমল স্বভাব এবং কখনো ঝগড়া বিবাদ করবে না। তাদের হৃদয়ে থাকবে কেবল ভালোবাসা ও শান্তি। হাদিসে আছে, প্রত্যেক মুমিনের জন্য আল্লাহ তাআলা এই সৌন্দর্য ও সুখ দেবেন যা কখনো শেষ হবে না। হুরেরা জান্নাতের প্রাসাদে থাকবে, যেখান দিয়ে নদী বয়ে যাবে। বাগানে থাকবে ফল মূল। প্রত্যেক মুমিনের জন্য আল্লাহ তাআলা সৌন্দর্য ও সুখ দেবেন যা কখনো শেষ হবে না। হাদিসে আছে, জান্নাতে এমন এক নারী থাকবে যিনি সত্তর ধরনের গন্ধে মোড়কে থাকবেন। যখন তিনি হাঁটবেন, জান্নাতের বাতাসে সেই সুগন্ধ ছড়িয়ে পড়বে। হাদিসে উল্লেখ আছে, প্রত্যেক জান্নাতবাসী অন্তত দুইজন করে হুর দেয়া হবে, আর যারা উচ্চ মর্যাদা জান্নাতে যাবে তাদের জন্য সংখ্যায় আরও বেশি হবে। তারা একে অপরের প্রতি ভালোবাসার পরিপূর্ণ থাকবে, যেখানে হিংসা, দুঃখ বা ক্লান্তি থাকবে না।
আল্লাহ তাআলা বলেন, তারা পরস্পরে ভালোবাসায় মগ্ন থাকবে। সূরা ইয়াসিন। হুরেরা জান্নাতের আনন্দের একটি অংশ মাত্র। জান্নাতে থাকবে এমন সুখ যা মানুষ কখনো চোখে দেখেনি, কানে শোনেনি, মনে কখনো কল্পনাও করেনি। প্রতিটি জান্নাতবাসী তার অবস্থান ও মর্যাদা অনুযায়ী সুখ ভোগ করবে। হুরেদের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতকে মানুষের জীবনের জন্য আরও শান্তিময় ও আনন্দময় করে তুলবেন। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত ও তার হুরেদের অর্জন করা আমাদের জন্য পৃথিবীর জীবনটাই হলো আসল পরীক্ষা। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, সৎ কাজের মাধ্যমেই আমাদের সেই জান্নাতের যোগ্য হতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও রসুলকে ভালোবাসে সে জান্নাতে প্রবেশ করবে। সূরা বুখারী। প্রিয় দর্শক, জান্নাতি হুরেদের সৌন্দর্য কেবল এক ঝলক, আসল সুখ হবে আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভে। আসুন আমরা সবাই জীবন গড়ি, যাতে আল্লাহ তাআলা আমাদের জান্নাতে প্রবেশ করার তৌফিক দেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Ruh al Islam সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।